আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে কুয়েতের আজকের লোকাল এক্সচেঞ্জগুলো আপনাকে কত টাকা দিচ্ছে বাংলাদেশে টাকা পাঠালে, এবং আজ কুয়েতের মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করতে পারবেন কত রেটে। ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ যারা আজকে এই দুটি কাজ করবেন। আলহামদুলিল্লাহ, দীর্ঘ ঈদের ছুটি কাটিয়ে আমরা সকলে ডিউটিতে ফিরেছি। বর্তমান কুয়েতের পরিস্থিতি থমথমে রয়েছে। আকামা পকেটে থাকার পরও অনেকেই অবৈধ অবস্থায় জীবনযাপন করছে, কারণ খাদেম ভিসাধারী। সবাই সবার অবস্থান থেকে সকল প্রবাসী ভাই বোনের জন্য দোয়া করবেন। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী কুয়েতের এক দিনার আজ 386 টাকা bank to bank, cash pick up পাচ্ছেন 356 টাকা। আলহামদুলিল্লাহ, গতকাল থেকে টাকার মূল্য আজ 4 টাকা বেড়েছে। আপনি যখন এক্সচেঞ্জ থেকে টাকা পাঠাবেন তখন এই ব্যাপারটা অবশ্যই কনফার্ম করে নেবেন, কারণ কুয়েতে রয়েছে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি, আর প্রতিটি এক্সচেঞ্জের টাকার রেটেও পার্থক্য থাকে। আপনি যখন এই ইনফরমেশনগুলো জানবেন তখন আপনি বুঝতে পারবেন কিভাবে লাভবান হবেন। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 383 টাকা bank to bank, cash pick up 354 টাকা। এআরই এক্সচেঞ্জ দিচ্ছে 383 টাকা bank to bank, cash pick up 360 টাকা। আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 382 টাকা bank to bank, cash pick up 356 টাকা। আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে 383 টাকা bank to bank, cash pick up 356 টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 382 টাকা bank to bank, cash pick up 354 টাকা। জুলেখাস এক্সচেঞ্জ 383 টাকা bank to bank, cash pick up 354 টাকা। ওমান এক্সচেঞ্জ 382 টাকা bank to bank, cash pick up 356 টাকা। আল মোজাইনি এক্সচেঞ্জ 383 টাকা bank to bank, cash pick up 354 টাকা। লুলু এক্সচেঞ্জ 383 টাকা bank to bank, cash pick up 360 টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 381 টাকা bank to bank, cash pick up 356 টাকা। ইউএই এক্সচেঞ্জ 383 টাকা bank to bank, cash pick up 360 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 383 টাকা bank to bank, cash pick up 356 টাকা। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি এই সেবা দিয়ে থাকে। আমরা যখন এই আপডেটটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর কিছু টার্মস কন্ডিশন ছিল, যেমন যে কোনো সময় এই টাকার রেটে পরিবর্তন হবে, আপনি সকল এক্সচেঞ্জে একই রেট পাবেন না, কাজেই এটি আপনাকে যাচাই করে নিতে হবে। আমরাও দেশে টাকা পাঠানোর সময় বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি যে কারণে টাকার রেটে পরিবর্তন আসে, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ কিছু পদ্ধতি। আপনি এক্সচেঞ্জ থেকে কনফার্ম করে নেবেন কোন পদ্ধতির অবলম্বন করলে আজ আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন। যদি এক্সচেঞ্জ আপনার পাশাপাশি থেকে থাকে, চেষ্টা করবেন রাতে টাকা পাঠানোর জন্য, তাহলে ভালো রেট পাওয়া যায়। কুয়েতের মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করবেন, দুটি ইনফরমেশন আপনাকে সহযোগিতা করবে। একটি হচ্ছে আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটি কনফার্ম করলে আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা থেকে বেঁচে যাবেন। দ্বিতীয়টি হচ্ছে আপনি কোন দেশের গোল্ড খরিদ করেছেন, এটি জানলে আপনি বুঝতে পারবেন দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছিল। মার্কেটে গোল্ড গ্রামের হিসেবে বিক্রি করা হয়। আজ পাচ্ছেন 6 ক্যারেট 1 গ্রাম 5 দিনার 730 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম 9 দিনার 500 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম 13 দিনার 400 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম 17 দিনার 200 ফিলস, 21 ক্যারেট 1 গ্রাম 20 দিনার 100 ফিলস, 22 ক্যারেট 1 গ্রাম 21 দিনার 100 ফিলস, 24 ক্যারেট 1 গ্রাম 22 দিনার 900 ফিলস, 1 কেজি 24 ক্যারেট 23,000 দিনার, 1 তোলা 275 দিনার, 1 আউন্স 760 দিনার। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। সারা কুয়েতে গোল্ড আপনি একই রেটে পাচ্ছেন। নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা রয়েছেন আমাদের সাথে সকলকে ধন্যবাদ।